হাকিম সাহেব, যারা দীর্ঘদিন ধরে এই IBS এর সমস্যায় ভুগতেছে, মানে তারা তো একটা সমাধান চাচ্ছে। আসলে সব রকমভাবে অনেকে ট্রাই করেছে কিন্তু কোনোভাবে সমাধান পায় নাই। অনেকে লাস্ট সমাধানই চাচ্ছে, অনেকে প্রাকৃতিকভাবে সমাধান চাচ্ছে। তো আপনি তাদের উদ্দেশ্যে আসলে কি সমাধান দিতে যাচ্ছেন?
আসলে আমরা যারা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছি, IBS বা আমাশার, তারা বিভিন্ন ধরনের চেষ্টা করছি, বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছি, কিন্তু তারপরে এটা সমাধান মিলছে না। এটার সমাধান পাওয়ার জন্য প্রথমেই আপনাকে খাবারের দিকে নজর দিতে হবে। আপনি কোন ধরনের খাবার খাচ্ছেন সেই বিষয়টা কিন্তু আপনাকে নিজের দিকে নজর দিতে হবে। কোন খাবার খেলে আপনার হজম হয় না সেই বিষয়গুলো খেয়াল রাখবেন, কোন খাবার খেলে আপনার রিয়াকশান হচ্ছে সেই বিষয়গুলোর দিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। পাশাপাশি বিভিন্ন ধরনের যে ভেষজ আছে, এই ভেষজ দিয়ে আপনি আপনার IBS এর সমস্যা বা আমাশার সমস্যা পরিপূর্ণভাবে ঠিক করতে পারবেন। এই যে আমাশার সমস্যা, এটা সমাধান করার জন্য ইকোরি ব্র্যান্ডের থানকুয়ান পাউডারটি আপনার খাবারের সাথে সাথে সেবন করেন, তাহলে অবশ্যই অবশ্যই দেখবেন আপনার এই সমস্যার স্থায়ী সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা আমার মুখের কথা নয়, বিগত 4 বছর এই প্রোডাক্ট দিয়ে আমরা সেবা দিচ্ছি বিভিন্ন ধরনের পেশেন্টদেরকে, যারা দীর্ঘদিন 10 বছর, 15 বছর, এমনকি 20 বছরই সমস্যায় ভুগছিল, তারাও সমাধান পেয়েছে। তাই আপনি আপনার দীর্ঘদিনের আমাশার সমস্যা বা IBS এর সমস্যা যদি সমাধান করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ইকোরির থানকোয়ানটি সেবন করুন।